আসসালামু আলাইকুম, অ্যালিস কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো ঘরে বসে খুব সহজে কিভাবে পপকর্ন ভাজতে পারবেন। তো এই জন্য আমি প্রথমে দুই রকমের ভুট্টা নিয়েছি। তো একটা হচ্ছে আমাদের গ্রামে যেটা চাষ করা হয় ভুট্টাটা, আর এটা হচ্ছে যে ভুট্টাটা বাজারে পপকর্ন হিসেবে বিক্রি করা হয় সেই ভুট্টাটা। তো এই ভুট্টাটা দেখতেই পাচ্ছেন দানাটা মোটা আর এটা দানাটা ছোট। তো এটা কখনোই ভাজলে এই ভুট্টাটার মতো হবে না। চলুন আমরা দুটাই ভেজে দেখি। তো এখন আমি কড়াইয়ে সরিষার তেল গরম করে নিব। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি কারণ সয়াবিন তেলে ভুট্টাটা ভাজলে একটা কেমন যেন স্মেল আসে। তো আমি একটা ভুট্টা দিয়ে টেস্ট করছি তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 10 টাকায় কিনে এনেছিলাম, সেই ভুট্টাটা 4 ভাগের 1 ভাগ ব্যবহার করেছি। তো ভুট্টাটা অবশ্যই ঢেকে দিতে হবে, নাহলে গায়ে তেল ছিটে পড়তে পারে। দেখুন কি সুন্দর ভুট্টাগুলো ফুটে উঠেছে, মাশাআল্লাহ। আমার পপকর্নটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি দেশি ভুট্টাটা ভেজে দেখাবো। আমি মোটামুটি সমপরিমাণ ভুট্টাই নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এটাও ঢেকে দিতে হবে। দেখুন এটা আগের মতো ফুটে নেই, এটা একটু শক্ত শক্তই থেকে গিয়েছে। আমার পপকর্ন ভাজা হয়ে গিয়েছে। আমি এখন তৈরি করব ম্যাজিক বিট লবণটা। তো এই জন্য আমি প্রথমে নিয়েছি ধনার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। কেউ চাইলে মরিচের গুঁড়া দিতে পারেন, যারা ঝাল পছন্দ করেন। আমার হাজব্যান্ড ঝালটা কম পছন্দ করে, এই জন্য আমি মরিচের গুঁড়াটা দিইনি। এখন আমি লবণটাকে পপকর্নের উপরে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে ছিটিয়ে দিব, যেন সব পপকর্নের সাথে লবণটা মিশে যায়। কারণ আমি পাশাপাশি দুইটা পপকর্নই রেখেছি, পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন আশা করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।